সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আবারও নারিকেলের আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বর্তমানে ইন্ডিয়ান নারিকেল না থাকার কারণে দেশি নারিকেলের সংকট রয়েছে, তার দামে একটু বৃদ্ধি পেয়েছে। যারা নারিকেল নিতে চান তারা সরাসরি আমাদের এখানে চলে আসুন। আমাদের এখানে আসার ঠিকানা নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। বা যারা কুরিয়ার মাধ্যমে মাল নেবেন তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে এই নারিকেলগুলো নিতে পারবেন। যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখুন। আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো বর্তমান নারিকেল প্রাইস কত টাকা রয়েছে এবং কিভাবে নিতে পারবেন। যারা নারিকেল নিয়ে ব্যবসা করতে চান বা করতেছেন তারা সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। সম্পূর্ণ ভিডিওটি যদি আপনি না দেখেন তাহলে আপনি কোনো কিছুই বুঝতে পারবেন না। আগে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, বুঝবেন, তারপর আমাদেরকে সাথে যোগাযোগ করবেন। আমাদের এখানে সব কোয়ালিটির নারকেল রয়েছে, ছোট নারকেল, বড় নারকেল, মাঝের নারকেল, সব কোয়ালিটির নারকেল রয়েছে। এখানে যেগুলো দেখতেছেন এটা হলো অ্যাভারেজ নারকেল। অ্যাভারেজ নারকেল থেকে দেখা যাচ্ছে আমরা ছোট নারকেল, মাঝারি নারকেল এবং বড় সাইজের নারকেল আলাদা করে থাকি। আপনারা গোটা চিলা দুইভাবে আমাদের এখান থেকে এ নারকেল নিতে পারবেন, যা যেরকম চাহিদা সেরকমই নিতে পারবেন। এখানে যে নারকেলগুলো চলা হইতেছে এগুলো হলো আপনার ছোট সাইজের নারকেল। বর্তমান নারকেল আজ একটু নারকেল প্রাইস একটু বেশি থাকার কারণে এই ছোট সাইজের নারকেল নিতে পারবেন আপনি প্রতি পিস পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। যেহেতু নারকেল একটি কৃষিপণ্য তাই দাম সবসময় অ্যাকুরেট থাকে না। আপনারা যখনই নেবেন দামটা জেনে নেবেন। ছোট নারকেল নিতে পারবেন বর্তমানে পঞ্চাশ থেকে পঞ্চান্ন টাকা। এবং এখানে যে নারকেলগুলো দেখতেছেন এভারেজ নারকেল, এই এভারেজ নারকেল দিতে পারবেন বর্তমানে প্রতি পিস ষাট থেকে পঁয়ষট্টি টাকা। এভারেজে আপনি ছোট, মাঝারি, বড় সব কোয়ালিটি পাবেন। আর যদি কেউ আলাদাভাবে মাঝারি সাইজের নারকেল নিতে চান, মাঝারি সাইজের নারকেল নিতে পারবেন বর্তমানে প্রতি পিস পঁয়ষট্টি টাকা। এবং যারা এবারে এভারেজ নিতে চান এভারেজ নিতে পারবেন, বা যারা বড় নারকেল নিতে চান এককভাবে বড় খাওয়ার মোকামে দেওয়ার জন্য তারা নিতে পারবেন বড় সাইজের নারকেল। আপনারা চাইলে সরাসরি এসে আমাদের এখান থেকে দেখে শুনে বাছাইকৃত করে নিয়ে নিজেরা বাছাইকৃত করে নারকেলগুলো নিতে পারবেন। বর্তমানে আমাদের এখানে বড় সাইজের নারকেলের প্রাইস রয়েছে প্রতি পিস সত্তর থেকে পঁচাত্তর টাকা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মালগুলো সেল করে থাকি। এই যে এখানে যে বস্তাগুলো দেখতেছেন এগুলো কুরিয়ারের জন্য রেডি করা হয়েছে, আরও মাল রেডি করা হইতেছে। এগুলো হলো গোটা নারিকেল।
আর যেগুলো চলতেছে ওগুলো যাবে ছোলা নারিকেল। আমরা সারা বাংলাদেশে কন্ডিশন যোগে মাল সেল করে থাকি। যদি আপনি কুরিয়ার নিয়ে মাল নিতে চান তাহলে থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন। যারা বেকার আছেন, বেকার বসে না থেকে আপনি দুই একশো নারকেল নিয়েও আমাদের এখান থেকে ব্যবসাটা চালু করতে পারেন। বা যাদের টাকা আছে কিন্তু ব্যবসা খুঁজে পান না, তারা নিকটস্থ যে আড়ত আছে বা যারা হাট বাজারে বসে বিক্রি করে তাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে এখান থেকে নারকেল নিয়ে ব্যবসা করতে পারেন। যারা নারকেল নিয়ে ব্যবসা করতে চান বা নারকেল নিতে চান তারা সরাসরি আমাদের এখানে চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলার হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। আমাদের এখানে সবসময় নারকেল স্টকে থাকে, আপনারা যখনই ইচ্ছা এই নারকেলগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। বা যারা কুরিয়ারে মাল নেবেন তারা থার্টি পার্সেন্ট টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে এই নারকেল নিতে পারেন। নারকেল নিতে আপনারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।